বৈষ্ণব দেখে তাদের প্রতি উপহাস টিটকারি করলে তার ফল কি হয়?
বৈষ্ণব দেখে তাদের প্রতি উপহাস টিটকারি করলে তার ফল কি হয়?
স্কন্দ পুরাণে মহর্ষি মার্কেন্ডেয় শ্রী ভগীরথকে বলেছেন বলছেন যো হি ভাগবতম লোকম উপহাসং নৃপত্তম করোতি তস্য নশ্যন্তি
স্কন্দ পুরাণে মহর্ষি মার্কেন্ডেয় শ্রী ভগীরথকে বলেছেন বলছেন যো হি ভাগবত লোকম উপহাসং নৃপত্তম করোতি তস্য নশ্যন্তি
অর্থ ধর্ম যশ সুতা।
অর্থ ধর্ম যশ সুতা।
হে রাজন, কেউ যদি উত্তম বৈষ্ণবকে উপহাস করে তাহলে তার সমস্ত পুণ্য, ধন সম্পদ, যশ এবং সন্তান বিনষ্ট হয়।
হে রাজন, কেউ যদি উত্তম বৈষ্ণব উপহাস করে তাহলে তার সমস্ত পুণ্য, ধন সম্পদ, যশ এবং সন্তান বিনষ্ট হয়।
নিন্দাম কুর্বাণি যে মূঢ়া বৈষ্ণবানাম মহাত্মানাম পতন্তি
নিন্দাম কুর্বাণি যে বৈষ্ণবানাম মহাত্মানাম পতন্তি
পিতৃভি সার্থম মহারৌরব সঙ্গীতে।
পিতৃভি সার্থ মহারৌরব সংগীতে।
বৈষ্ণব মহাত্মাদের যে নিন্দা করে সে তার পিতৃপুরুষ সহ মহারৌরবে পতিত হয়।
বৈষ্ণব মহাত্মাদের নিন্দা করে সে তার পিতৃপুরুষ সহ মহারৌরবে পতিত হয়।
হন্তি নিন্দতি বৈদেষ্টি বৈষ্ণবান নাভিনন্দতি ক্রুদ্ধতে জাতিন হর্ষম দর্শনে পতনানিশ্বর।
নিন্দতি বৈষ্ণবান নাভিনন্দতি জাতিন ঈশ্বর।
বৈষ্ণবকে আঘাত বা হত্যা করা, নিন্দা করা কিংবা তার প্রতি ঈর্ষা পরায়ণ হওয়া কিংবা ক্রুদ্ধ হওয়া বা বৈষ্ণবকে দেখে অভিনন্দন না করা অথবা তাকে দেখে হর্ষ অনুভব না করা, এই রকমের আচরণগুলি নরকে পতিত করায়।
বৈষ্ণব আঘাত বা হত্যা করা, নিন্দা করা কিংবা তার প্রতি পরায়ণ হওয়া, ক্রুদ্ধ হওয়া বা বৈষ্ণবকে দেখে অভিনন্দন না করা অথবা তাকে দেখে হর্ষ অনুভব না করা, এই রকমের আচরণগুলি নরকে পতিত।